2010 সালে আমার কাছে লেখাপড়া করেছে। আমার সেই ছাত্র এখন একজন ব্যবসায়ী, আল ইয়াকিন বিডি নামে একটি অনলাইন শপ খুলেছে।
আলহামদুলিল্লাহ।
আজকে আমার জন্য, তোমার জন্য আর আমার জন্য একটা, রায়হানের জন্য একটা গিফট নিয়ে আসছে। আগে গিফটটা আমরা আনবক্স করি, ওপেন করি।
ওপেন করি ইনশাআল্লাহ।
এখানে তার দোকানের একটা ইয়ে দিয়েছে, পড়ো তো একটু।
আলিয়াকিন বিডি, আলিয়াকিন,
লেকিন বিডি, ঠিকানা পড়ো।
এটাই টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। এটা গোপালগঞ্জ থেকে আসছে।
গোপালগঞ্জ থেকে আসছে। এটা খুলি, কিভাবে খুলবো? ওপেন করো।
হ্যাঁ,
রে বাজান,
সুবহানাল্লাহ, ওয়াও, কি চমৎকার! এত কিছু কি এগুলা?
রে বাজান।
আল্লাহ আকবার, আজকে খেয়ে পরে যাবো ইনশাআল্লাহ। আজকে তো এগুলো দেখলে আসলে আমার মাথা ঠিক থাকে না, কারণ আমার এগুলো খুবই পছন্দ।
হ্যাঁ,
এবং বাহ, কত সুন্দর বক্স, একটু আঙ্গাবো।
এটা একটা, মানে আমি একটা একটা দেখি, একটু এভাবে ধরো, এখানে এভাবে ধরো, এভাবে ধরো।
সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর করে এনেছে।
এটা হলো তিন ফল, অত্তিন ওয়া জাইতুন। এটা হলো কি?
আলু বুখারা,
আলু বোখারা।
আলু বুখারা, খেজুর,
এটা কিসমিস,
কাজু কিশমিশ,
কালো কিচমিচ, বাদাম,
এটা সাদা কিসমিস, এটা বাদাম, এটা
জি,
কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, আর এটা হচ্ছে পাস্তা বাদাম,
জাম্বুরা,
পাস্তা, চকলেট, চকলেট, এটা কি
চকলেট, চকলেট
ফুল
ফুল দেওয়া, এটা কি বাদাম, এটা কি চকলেট, এটা
মিক্স বাদাম, এটা চকলেট,
আম,
আম। এটা এই আম কি তুমি নিজে তৈরি করেছো?
আর এটা
জি না, এটা বাইরে
বাইরে থেকে আনা। এটার দাম কত?
সুবহান,
এটা 4000 গেছে।
4000। প্রিয় দর্শক, হ্যাঁ, আমি আসলে জানি না, এটি পুরোটা 4000 টাকা।
এই পুরোটা 4000 টাকা।
যদি আপনার প্রিয়জনকে বা আপনার কোনো মহাব্বতের মানুষকে বা আপনার উস্তাদকে বা আপনার পিতামাতাকে একটা সুন্দর খাবারের একটা গিফট দিতে চান, তাহলে এটা ওর কাছ থেকে নিতে পারেন।
আমি অনেক নেবো ইনশাল্লাহ, আমার এত পছন্দ হয়েছে, এরকম আগে দেখিনি। আমি গিফট দেওয়ার জন্য কিছু খুঁজতেছি যে অনেক পছন্দের মানুষদেরকে দেবো, এখন থেকে আমি নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকের এইটা আমি তার কাছ থেকে নিয়ে আমি আরেকজনকে দিয়ে দিই, আমরা গাড়ি নিয়ে যেয়ে।
হ্যাঁ
আমার একটা মহাব্বতের মানুষ আছে, দেবো হুইপ সাহেবকে, তুমি আর আমি যে দিয়ে আসি
আচ্ছা, ইনশাল্লাহ দেওয়া যায়। এটা অবশ্য আমরা সময় করে গেলে ভালো হয়, দেখি কি করা যায় ইনশাল্লাহ।
আজকেই, যে দিয়ে আসি। আচ্ছা, এটা আমার খুব ভালো লেগেছে। ও আমার ছাত্র, ও যখন এই দাঁড়িয়ে ছিল না, ছোট মানুষ, যখন ওর বয়স 12 বছর, তখনও আমার কাছে পড়েছে। 2010-12 সাল থেকে নিয়ে 5 বছর একাধারে। ও 5-এ A+ পেয়েছিল, 5-এ গোল্ডেন A+ পেয়ে আমার কাছে যখন নাজেরা পড়ে স্কুল থেকে। আমি সফল একজন মানুষ এভাবে যে আল্লাহর রহমতে আমার ছাত্ররা এখন ঢাকা মেডিকেলে পড়ে, আমার ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছাত্ররা এখন ব্যবসা করে, বিজনেস করে, আলহামদুলিল্লাহ। তো আল ইয়াকিন বিডিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে সেখান থেকে আপনারা মাল ক্রয় করতে পারেন। আমি একটা বিষয় বলতে পারি যে আমার ছাত্ররা কখনো আপনাদেরকে ঠকাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি জুবায়ের আহমেদ তাশরিফকে একটু এটা তার কেমন লাগলো এবং তার জন্য এখানে একটা ইয়ে আছে। আমি এই তিন ফলটা আমি নিজে সেদিন গুলিস্তান থেকে কিনে নিয়ে আসছি 1600 টাকা কেজি, আর সে আজকে 1400 টাকা কেজি বলছে। আমার ভালো লেগেছে। এখানে কালারও প্রিমিয়াম কালার আছে, মানে প্রিমিয়াম বলতে যেটা, এখানে তার আর একটা কোয়ালিটি আছে। এখানে কতটুকু?
এক
এক পোয়া। এটা কত?
আজকে আমাদের জন্য মেপে আনেই নেই।
300 টাকা। 300।
300 টাকা। এটা অনেক ভালো একটা বাদাম, 300 টাকা মানে 1200 টাকা কেজি। এটা আমি খেলাম, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো।
আর এখানে আরেকটা জিনিস আছে, এটা কি?
এপ্রিকট।
এপ্রিকো।
জি।
এই প্রত্যেকটা পণ্য তার কাছ থেকে পাবেন।
মধু আছে সাথে।
বাদাম তুমি একটু বলো, মধু আছে অরিজিনাল, একদম অরিজিনাল মধু পাবেন।
এখন কথা হচ্ছে যে আজকে এত খাবার দেখে এখন আমি আর কথা বলতে পারছি না। আমার এখন কখন খাবো সেই চিন্তায় আছি। আমি আমার খেতে মন চাচ্ছে, এখন কথা বলতে মন চাচ্ছে না। আসলে এত সুন্দর একটা খাবার তো আমরা এগুলো খাই, কিন্তু এত সুন্দর করে যখন সাজিয়ে রিপ্রেজেন্ট করা হয় তখন কিন্তু খাবারের চাহিদাটা আরো বেড়ে যায়। এজন্য ইনশাল্লাহ আমাদের প্রিয় ভাই, নাম জানি কি, আহমদুল্লাহ ভাই, ইনশাল্লাহ আহমদুল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে
আহমদুল্লাহ।
তুমি কিছু বললে বলো।
করছি এই জন্য উস্তাদজির কাছ থেকে দোয়া নিতে আসছি এবং আমি জানি ইনশাল্লাহ উস্তাদজির দোয়ার বরকতে ইনশাল্লাহ ব্যবসায় উন্নতি করবো ইনশাল্লাহ। আর এবং উস্তাদজির যেহেতু উস্তাদজি যেহেতু আমার পাশে আছেন, এই জন্য আমি ইনশাল্লাহ একিনের সাথে আমার ব্যবসা পরিচালনা করবো ইনশাল্লাহ।
তোমার কাছে আমার একটা কথা হলো যে এই ব্যবসার 10%, লভ্যাংশের 10%, শুরুতেই 10% তুমি এতিম আর গরিবদের মাঝে ব্যয় করবে, পারবা
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? আর যখন তুমি এস্টাবলিশড হয়ে যাবে তখন 20%। ওকে?
জি ইনশাল্লাহ।
আমি আমার যত ছাত্ররা ব্যবসায় যাবে বা চাকরিতে যাবে, আমি এতিমদের পিছনে আমার লভ্যাংশের 60% ব্যয় করি। এখন আমার ছাত্রদেরকে ওরা তো নতুন শুরু করছে, 10% বলছি। এজন্য এই ব্যবসার একটা অংশ ইনশাআল্লাহ আমাদের এতিমদের সাহায্যে কাজে আসবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা এখানে আসতে পারেন ইনশাআল্লাহ, নাকি বাবা?
ইনশাল্লাহ আলিয়া কিন বিডি আল্লাহ পাক কবুল করুক।
কবুল করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।